কুড়িগ্রামে গুঁড়িয়ে দেওয়া আওয়ামী লীগের কার্যালয়ে ব্যানার ও জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। আঠারো ফেব্রুয়ারি সকালে জেলা শহরের শাপলা চত্বর এলাকায় কার্যক্রম নিষিদ্ধ দলটির জেলা কার্যালয়ের স্থানে ব্যানারটি ঝুলতে দেখা যায়। ব্যানারটি টাঙ্গানোর সময়ে একটি ভিডিও জেলা ছাত্রলীগের সভাপতি রাজু আহমেদ তার ফেসবুক আইডিতে শেয়ার করেন। ফেসবুকে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, গুঁড়িয়ে দেওয়া ভবনের সামনে লাগানো ব্যানারে বাংলাদেশ আওয়ামী লীগ কুড়িগ্রাম জেলা কার্যালয়ে লেখা। এ সময় পাঁচ থেকে সাতজন তরুণকে সেখানে দেখা যায়। পতাকা ও ব্যানার লাগানোর পর ওই তরুণদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়ার পর জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আব্দুল আজিজ সেখানে উপস্থিত হয়ে ব্যানারটি ছিঁড়ে ফেলেন। এ সময় তার সঙ্গে থাকা অন্য একজনকে জাতীয় পতাকা নামাতে দেখা যায়।
তারা আজকে সকালে ভোরের সময় এসে এখানে তাদের সাইনবোর্ড অঙ্কন করে দিছে যে এটা আওয়ামী লীগের কার্যালয়। আমরা ইতিপূর্বে এটা ভেঙে দিয়েছিলাম যে এখানে আওয়ামী লীগের চিহ্ন থাকবে না, বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না, কুড়িগ্রামে তো দূর। তো এরা আজকে এই কর্মসূচিটা পালন করছে, যেখানে পুলিশ প্রশাসন একদম নীরব ভূমিকা পালন করছে। তারা এত বড় একটি মানে ঘোষণা শোনার পরেও কোনো রকম ভূমিকা তাদের পালন করছিল না। আজকে কিভাবে এই ছাত্রলীগ সেই কোথা থেকে এসে এখানে ব্যানার টাঙায়, আমরা প্রশাসনের কাছে জবাব চাই।
কুড়িগ্রাম সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম Prothom Alo কে বলেন, আওয়ামী লীগের গুঁড়িয়ে দেওয়া কার্যালয়ের ব্যানার ও জাতীয় পতাকা উত্তোলনের বিষয়টি সম্পর্কে তিনি অবগত নন।